এটা কি বলতো, এটা কলা, কলার মোচা। আজকে হবে কলার মোচা ঘন্ট, ছোলা আর ডালের বড়া দিয়ে। ডালের ডাল আমি ভিজিয়ে দিয়েছি, ছোলাও ভিজিয়ে দিয়েছি, তারপর দেখাচ্ছি। এই যে ছোলা ভেজানো আছে, এই যে ডাল, ডালও ভিজিয়ে দিয়েছি। এই যে ডালের বড়া করব, ছোলা দিয়ে করব মোচার ঘন্ট।
Really hope इस बार हम कामयाब हो जाए, वरना मेरा पता नहीं क्या होगा।
এই যে দেখো খোসা সব ছাড়িয়ে নিয়েছি এক একটা করে।
मुझे लग रहा है काम कामयाब होंगे।
এই যে শিরাগুলো সব, শিরগুলো সব ফেলে দিয়েছি।
सर मुझे वाकई लगता है हम ना उस गुनहगार से दो कदम आगे हैं।
দেখো কত ইয়ে বেরিয়েছে, খোসা খোসাগুলো সব ফেলে দিয়ে এবারে এগুলো কাটতে হবে।
इस बार आपकी प्लानिंग बहुत अच्छी है। तारीफ करिए मेरी।
মোচাটা কাটা হয়ে গেছে, কিন্তু মোচা কাটার সঙ্গে সঙ্গে আমার জল দেওয়াটা হয়নি। মোচা কাটার সঙ্গে সঙ্গে একটু জলে ভিজিয়ে রাখা উচিত, কেননা মোচার যে কষ আছে সেই কষটাই কালো কালো করে দেবে। আর দেবো এর মধ্যে একটু নুন আর একটু জল দিয়ে এই একটু হলুদ দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই অবস্থায় আমি সিদ্ধ বসিয়ে দেবো ওখানে। দেখো আমি এবারে ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছোলাটা কেন সিদ্ধ একটু করে নিলে ভালো হবে, ওর জন্য ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। অল্প কটা ছোলা সিদ্ধ নিয়ে এসে এই যে চাল ভাজা ছিল তার সঙ্গে মাখিয়ে খাচ্ছি টিফিন হিসাবে।
कुछ भी मुझे
খিদে পেয়ে গেছে বলো।
मेरे बारे में कुछ पता है।
এই যে ডালের বড়া হয়ে গেছে তৈরি, এদিকে মোচা সিদ্ধ হয়ে গেছে, ছোলা সিদ্ধ হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এবারে আমি মোচাটাকে বসা, গোটা জিরে দেবো, তেজপাতা দেবো, দারচিনি, লবঙ্গ আর এলাচ দেবো। দেওয়ার পরে আলুটা ছেড়ে দেবো। দেখো আলুটা ভাজা হয়ে এসছে। এবারে দেবো এই যে আদা, আদা খোসা ছাড়িয়েছি, আদা ছাড়িয়ে রেখেছি, টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষাতে দেবো। আর একটু হলে মোচাটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হতে দেবো, মানে একটু আদার গন্ধটা না গেলে গন্ধটা যায় না। মোচাটা দিয়ে তারপর মশলাপাতি দেখাচ্ছি তোমাদের। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে দেবো নুন, দেব জিরের গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেবো খালি কালারের জন্য। ব্যাস, মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এবারে যে মোচাটা আমি ছেঁকে রেখেছি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে এটা ভালোভাবে কষে। এবারে এইটাই ধিমে আছে, আস্তে আস্তে করে হবে, কষাটা হবে। যখন দেখবো আলু মোচা সব গলে গেছে অনেকটা, তখন এই যে আমি যে ডালের বড়া আর ছোলা রেখেছি সেগুলো দিয়ে দেবো। ঠিক আছে, বাই বন্ধুরা। দেখো বন্ধুরা, অনেকটাই ইয়ে হয়ে এসছে। এই যে দেখলাম আলু চেক করে আলু হয়ে গেছে। তাহলে এর মধ্যে এবারে এই যে ভাজা ইয়েগুলো বড়াগুলো সব দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ সাত মিনিট এটা হবে। হওয়ার পরে আমি এতে আরও ইনগ্রেডিয়েন্টস দেবো, আরও জিনিস দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা ঘি দিয়ে দিচ্ছি, আর এতে পড়বে শাহি গরম মশলা। মোচাতে ঘি গরম মশলা না দিলে কোনো টেস্ট পাওয়া যায় না। ঘি গরম মশলা দিলেই ভালো লাগে খেতে মোচা। কলা জাতীয় কোনো জিনিসে একটুখানি ঘি গরম মশলা দিয়ে করবে বেশি ভালো লাগে।